Knowledge trick YouTube channel সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 11ই জানুয়ারির কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে গেইলে এক্সিকিউটিভ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 1130টি। আবেদনের শেষ তারিখ 18/3/25। বিস্তারিত পাবে https://gailonline.com। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের বিচারক। তো এখানে বলা হয়েছে আইনের গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। তো তোমরা বিস্তারিত পাবে www.pscwbapplication.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে www.pscwbapplication.in এবং www.apprenticeshipindia.org। Next দেখো রয়েছে মেট্রো রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 128টি। আবেদনের শেষ তারিখ 22/1/25। বিস্তারিত পাবে http://mtp.indianrailways.gov.in। Next দেখো রয়েছে এনএলসিতে এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 167টি। আবেদনের শেষ তারিখ 15/1/25। বিস্তারিত পাবে www.nlcindia.com। Next দেখো রয়েছে নেভিতে এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 15টি। আবেদনের শেষ তারিখ 10/1/25। বিস্তারিত পাবে www.joinindiannavy.gov.in। Next দেখো রয়েছে সুপ্রিম কোর্টে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 241টি। তোমরা বিস্তারিত পাবে www.sci.gov.in। Next দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশের কনস্টেবল, হেড কনস্টেবল। তো এখানে বলা হয়েছে আইটিআই ও ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 51টি। আবেদনের শেষ তারিখ 22/1/25। বিস্তারিত পাবে https://recruitment.itbpolice.nic.in। Next দেখো রয়েছে Central Warehousing Corporation assistant account superintendent. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 179টি। আবেদনের শেষ তারিখ 12/1/25। বিস্তারিত পাবে www.cewacor.nic.in। Next দেখো রয়েছে রেলের groupd মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 58,242টি। আবেদনের শেষ তারিখ 22/2/25। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 27/1/25। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। তো তোমরা বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। তো তোমরা বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে এয়ারপোর্টস অথরিটিতে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে আইটিআই ও ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে শূন্যপদ রয়েছে 89টি। আবেদনের শেষ তারিখ 28/1/25। বিস্তারিত পাবে www.ai.aero। Next দেখো রয়েছে দেহু রোডস অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 149। বিস্তারিত পাবে https://pronunciationindia.in। Next দেখো রয়েছে স্টেট ব্যাংকে প্রবেশনারি অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 600টি। আবেদনের শেষ তারিখ 16/1/25। বিস্তারিত পাবে www.sbi.co.in। Next দেখো রয়েছে ন্যালকোতে সুপারিনটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে আইটিআই ও উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 447টি। আবেদনের শেষ তারিখ 21/1/25। বিস্তারিত পাবে www.nalcoindia.com। Next দেখো রয়েছে সেনাবাহিনীতে ক্লার্ক, ফায়ারম্যান এবং ট্রেডসম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 447টি। আবেদনের শেষ তারিখ 18/1/25। বিস্তারিত পাবে https://obcindia.gov.in। তো দেখো এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে সিটেটের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয় কেন্দ্রীয় সরকারের সিটেট পাস সার্টিফিকেট কি রাজ্য সরকারের প্রাইমারি ও স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার ক্ষেত্রে গ্রহণযোগ্য? তো এখানে বলা হয়েছে এনসিটিইর নির্দেশ অনুযায়ী সিটেট পাসরা সব রাজ্যে প্রাইমারি ও স্কুল সার্ভিস পরীক্ষায় গ্রহণযোগ্য। নেক্সট দেখো রয়েছে সিটেট পরীক্ষার প্রশ্ন কি বাংলায় হয়, বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে সিটেট পরীক্ষার প্রশ্ন হয় বাংলা, ইংরাজি, হিন্দি, অসমিয়া, সংস্কৃতি সহ দেশের 20টি আঞ্চলিক ভাষায়। যে কোনো দুটি ভাষায় পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। এই পরীক্ষা প্রতি বছরই দুবার নেওয়া হয়। প্রথমে নেওয়া হয় জুলাই আগস্টে, বিজ্ঞপ্তি বেরোয় মে মাস নাগাদ। দ্বিতীয় পরীক্ষা হয় ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ, বিজ্ঞপ্তি বেরোয় নভেম্বর মাস নাগাদ। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2025 সালে SLSTর মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নেওয়া হবে কি? তো এখানে বলা হয়েছে শূন্যপদ কত থাকতে পারে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে SLSTর মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নেওয়া হবে। শূন্যপদের সংখ্যা এখনও ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে রসায়ন বিভাগে স্নাতক বিএড কোর্সে পাঠরত অবস্থায় মাধ্যমিক পর্যায়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে বিএড অ্যাপিয়ার্স প্রার্থীরা টেটের জন্য দরখাস্ত করতে পারবেন। এ বিষয়ে বিস্তারিত তথ্য তো বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে।
নেক্সট দেখো রয়েছে কোঅপারেটিভ সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কোঅপারেটিভ সার্ভিস কমিশনের ক্লার্ক ও অফিসার গ্রেডে কিছু লোক নিয়োগের সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অফিসিয়াল গ্রেডের জন্য কি অভিজ্ঞতা থাকতে হবে? তো এখানে বলা হয়েছে অফিসার গ্রেডের কিছু পদের জন্য অভিজ্ঞতা থাকতে হবে, যেমন মার্কেটিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মার্কেটিং পদের বেলায় মার্কেটিং সংক্রান্ত কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। অন্যদিকে গ্রেড 2 পদের বেলায় গ্র্যাজুয়েট যোগ্যতার সঙ্গে কম্পিউটারের 6 মাসের সার্টিফিকেট কোর্স পাস থাকতে হবে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের groupd পদের কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ আছে জানাবেন। আইটিআই ছাড়া শুধুমাত্র মাধ্যমিক পাশে দরখাস্ত করা যাবে কি? তো এখানে বলা হয়েছে রেলে 58,242টি শূন্যপদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে এ মাস থেকে। তখন কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ আছে তা জানানো হবে। রেলে groupd পদের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে দরখাস্ত করতে পারবেন, আইটিআই পাশ হওয়ার দরকার নেই। তবে যারা ক্লাস 8 পাশ করে আইটিআই পাশ করেছেন তারাও এবার থেকে রেলের groupd পদের জন্য দরখাস্ত করতে পারবেন। নেক্সট দেখো রয়েছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের প্রথম পর্বের পরীক্ষার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ফল বেরোতে দেরি আছে। রেলের groupd পদের জন্য যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে মাধ্যমিক যোগ্যতায় দরখাস্ত করতে পারবো কি না আইটিআই পাশ হতে হবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, রেলের groupd পদের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে দরখাস্ত করা যাবে। অন্যদিকে আইটিআই পাশ হলেও দরখাস্ত করতে পারবেন, কিংবা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ কোর্স পাশ হলেও যোগ্য। নেক্সট দেখো রয়েছে রেলের নন পপুলার ক্যাটাগরি এনটিপিসির অনলাইন কম্পিউটার বেসড পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি, সম্ভবত মার্চের শেষে পরীক্ষা শুরু হবে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2023 সালে প্রাইমারি টেটের ফল কি আদৌ বেরোবে না আপার প্রাইমারির মতো 10 বছর লাগবে? তো এখানে বলা হয়েছে 2025 সালের প্রথম দিকে প্রাইমারি টেটের ফল বেরোবে। নেক্সট দেখো রয়েছে 2022 সালের প্রাইমারি টেটের পাশ করেছি, তখন বিএড যোগ্যতায় পরীক্ষা দিয়েছিলাম। 2023-2025 সেশনে ডিএলএডে ভর্তি হয়েছি, ডিএলএড যোগ্যতায় প্রাইমারি ইন্টারভিউ দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে মাদ্রাসা সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণীর মেন্স পরীক্ষার ফল কি বেরিয়েছে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ ফল বেরিয়েছে। সফল প্রার্থীদের পার্সোনালিটি টেস্ট 6 জানুয়ারি থেকে শুরু হবে। নেক্সট দেখো রয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের সপ্তম এসএলএসটির অ্যাসিস্ট্যান্ট টিচার পদের প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রার্থীদের মেন্স পরীক্ষা কবে হবে? এখানে বলা হয়েছে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রার্থীদের, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রার্থীদের আরবি ও অ্যাডভান্স আরবি বিষয়ে মেন্স পরীক্ষা হবে 19শে জানুয়ারি। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 10ই জানুয়ারি থেকে এই ওয়েবসাইটে www.wbmsc.com। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ওবিসি সার্টিফিকেটের যে ঠিকানা আছে সেই ঠিকানায় থাকি না, তাই মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার নতুন ঠিকানা দিয়ে দরখাস্ত করেছি, এক্ষেত্রে সিলেকশন হলেও কি অসুবিধা হতে পারে? তো এখানে বলা হয়েছে না, এর জন্য অসুবিধা হবে না। নেক্সট দেখো রয়েছে পঞ্চায়েতে accounts and audit and officer পদে বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে প্রায় 8 বছর আগে পঞ্চায়েতের অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসেস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়েছিল। এই পদের বয়স দরকার 32 বছরের মধ্যে। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো এখানে বলা হয়েছে এসএসসি সিএপিএফএস এর কনস্টেবল, জেনারেল ডিউটি অসম রাইফেলসের রাইফেলম্যান পদের পরীক্ষা হবে 4, 5, 6, 7 8, 9, 10, 11, 12, 13, 17, 18, 19, 20, 21, 24, 25শে ফেব্রুয়ারি 2025। বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে পিএসসি WBCS 2024-এর প্রিলি পরীক্ষা হবে মার্চ এপ্রিল 2024-এ। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা হবে ফেব্রুয়ারি 2025। বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে ফেব্রুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে জানুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে www.wbpolice.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 9 ফেব্রুয়ারি 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ার সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 8ই জুন 2025-এ। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল 2024 টায়ার 2 এর পরীক্ষা হবে 18 থেকে 20 জানুয়ারি 2025। বিস্তারিত পাবে www.ssc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস CDA পরীক্ষা হবে 13 এপ্রিল 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে ইউপিএসসির ন্যাশনাল ডিফেন্স সার্ভিস NDA পরীক্ষা হবে 13 এপ্রিল 2025। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো রয়েছে CSIR UGC net পরীক্ষা হবে 16 থেকে 28শে ফেব্রুয়ারি 2025। বিস্তারিত পাবে www.nta.ac.in। Next দেখো রয়েছে ইউজিসি নেট পরীক্ষা হবে 1 থেকে 19শে জানুয়ারি 2025। বিস্তারিত পাবে www.nta.ac.in। Next দেখো রয়েছে স্টেট ব্যাংকের জুনিয়র অ্যাসোসিয়েট ক্লার্ক পদের পরীক্ষা হবে ফেব্রুয়ারি 2025-এ। বিস্তারিত পাবে https://bank.sbi careers। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো তোমরা যারা এখনও জানুয়ারি মাসে কী কী সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে এই ভিডিওটি দেখোনি, তারা অবশ্যই দেখে আসবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখতে পারবে, কিংবা চ্যানেলে ভিজিট করেও তোমরা দেখতে পারবে। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কী কী চাকরির ফর্ম ফিল আপ বর্তমান এই মাসে চলছে সবিস্তারে আলোচনা করা আছে এই ভিডিওর মধ্যে। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে রেলের groupd পদে শূন্য পদ বেড়ে হলো 58,240টি। শিক্ষাগত যোগ্যতা দরকার মাধ্যমিক pass, ITI pass, national apprenticeship training pass. দরখাস্ত নেওয়া শুরু 23শে জানুয়ারি থেকে। বয়স 3 বছর বেড়ে 36 বছর হলো। সারা ভারতের 21টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের groupd level 1 পদের 58,242টি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হবে 23শে জানুয়ারি থেকে।
রেলওয়ে বোর্ডের ডিরেক্টর ইউকে তেওয়ারি 2রা জানুয়ারি এক বিজ্ঞপ্তিতে জানান, রেলের groupd level 1 পদে যে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে তাতে শিক্ষাগত যোগ্যতা দরকার মাধ্যমিক পাস, আইটিআই পাস, সমযোগ্যতায় national apprenticeship certificate course pass. অর্থাৎ রেলের groupd পদের জন্য আইটিআই পাস যোগ্যতা বাধ্যতামূলক নয়, শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই দরখাস্ত করতে পারবেন। ক্লাস 8 পাসরা আইটিআই পাস হলেও দরখাস্ত করার যোগ্য, সেক্ষেত্রে মাধ্যমিক পাস না হলেও দরখাস্ত করতে পারবেন। রেল বোর্ড 3রা জানুয়ারি আরেক বিজ্ঞপ্তিতে জানান, রেলের groupd পদে শূন্য পদ 32,438টি থেকে বেড়ে শূন্য পদ হয়েছে 58,242টি। কোন ক্যাটাগরিতে কটি শূন্য পদ তা মূল বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে। রেলের groupd পদের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই যোগ্য, আইটিআই পাস হতে হবে না। এই তথ্য karmasangsthan পত্রিকায় বহুবার প্রকাশিত হয়েছে। আইটিআই পাস না হলেও রেলের groupd পদে যোগ্য নন বলে সারা ভারতে এই সংক্রান্ত ভুয়ো খবর প্রকাশিত হওয়ায় চাকরির প্রার্থীদের মধ্যে কোনটি সঠিক আর কোনটি সঠিক নয় তা নিয়ে ধন্দে ছিল। 2রা জানুয়ারি রেলওয়ে বোর্ড বিজ্ঞপ্তিতে জানিয়ে দিল, রেলের groupd পদের জন্য আইটিআই পাস বাধ্যতামূলক নয়। রেলের groupd পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি ইত্যাদি তথ্য দেওয়া হলো। মাধ্যমিক পাস এবং আইটিআই পাস এবং সমযোগ্যতা national apprenticeship certificate course pass ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/7/2025-এর হিসাবে 18 থেকে 36-এর মধ্যে। কোভিড অতিমারির জন্য শুধুমাত্র এবছর পরীক্ষার ক্ষেত্রে বয়স 3 বছর বেড়ে 33 বছর থেকে 36 বছর হলো। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর এবং বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে যথারীতি বয়সের ছাড় পাবেন। অ্যাক্ট অ্যাপ্রেন্টিসরা যত বছর কোর্স করেছেন তত বছর আর রেলের কর্মী ও প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। মূল মাইনে 18,000 টাকা। সব রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড টেস্ট, সিবিটি পরীক্ষা, শারীরিক সক্ষমতার পরীক্ষা ও সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। অনলাইনে পরীক্ষা হবে 100টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের এইসব বিষয়। জেনারেল সায়েন্স 25 নম্বর, অঙ্ক 25 নম্বর, general intelligence and reasoning 30 number, general awareness এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 20 নম্বর, সময় থাকবে 1.5 ঘন্টা। সফল হলে শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে। এই পরীক্ষায় থাকবে ছেলেদের বেলায় 35 কেজি ওজনের বস্তুকে নিয়ে 2 মিনিটে 100 মিটার দূরত্ব ও লিফট বহন করা এবং 4 মিনিট 15 সেকেন্ডে 1000 মিটার দৌড়াতে হবে, একবারই সুযোগ। মেয়েদের বেলায় 20 কেজি ওজনের বস্তুকে নিয়ে 2 মিনিটে 100 মিটার দূরত্ব লিফট ও বহন করা, একবারই সুযোগ পাবেন এবং 5 মিনিট 40 সেকেন্ডে 100 মিটার দৌড়াতে হবে, একবারই সুযোগ। এরপর হবে সার্টিফিকেট ভেরিফিকেশন। দরখাস্ত করতে হবে অনলাইনে 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। যিনি যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের সেলে দরখাস্ত করতে চান সে রেল রিক্রুটমেন্ট বোর্ডের সেলের ওয়েবসাইটে দরখাস্ত করবেন। এজন্য বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে। এছাড়াও পাসপোর্ট মাপের রঙিন ফটো, সিগনেচার এবং তপশিলীদের বেলায় কাস্ট সার্টিফিকেট ইত্যাদি স্ক্যান করে দিতে হবে। এবার সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তপশিলি মহিলা এবং প্রাক্তন সমরকর্মীদের ক্ষেত্রে 250 টাকা অনলাইনে দিতে হবে। তো এখানে সাধারণ প্রার্থীরা প্রথম পর্যায়ের পরীক্ষা দিয়ে থাকলে 400 টাকা, তপশিলি এবং সমরকর্মী এবং মহিলা প্রাক্তন সমরকর্মীরা ঠিকভাবে দুর্বল প্রার্থীরা 250 টাকা ফেরত পাবেন।
তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের শিক্ষক, ইন্সপেক্টর এবং অফিসার। তো এখানে বলা হয়েছে সহশিক্ষক শিক্ষিকা। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের অধীন সরকারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস পদে কিছু ছেলে মেয়ে হবে। অ্যাসিস্ট্যান্ট মাস্টার বাংলা মাধ্যমের জন্য নেওয়া হবে এইসব বিষয়ে শিক্ষক: বাংলা, ইংরাজি, ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, জীবনবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান এই সমস্ত বিভিন্ন বিষয়ের মাস্টার ডিগ্রি কোর্স পাস ছেলেরা সংশ্লিষ্ট বিষয়ের জন্য যোগ্য। অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস বাংলা মাধ্যমের জন্য বাংলা, ইংরাজি, ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, জীবনবিজ্ঞান এই সমস্ত বিভিন্ন বিষয়ের মাস্টার ডিগ্রি কোর্স পাস মেয়েরা সংশ্লিষ্ট বিষয়ের জন্য যোগ্য। অ্যাসিস্ট্যান্ট মাস্টার ইংরাজি মাধ্যমের জন্য নেওয়া হবে বাংলা, ইংরাজি, ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, জীবনবিজ্ঞান এই সমস্ত বিভিন্ন বিষয় অনার্স বা দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি কোর্স পাস ছেলেরা সংশ্লিষ্ট বিষয়ের জন্য যোগ্য। অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস ইংরাজি পদের জন্য নেওয়া হবে বাংলা, ইংরাজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই সমস্ত বিভিন্ন বিষয়ের মাস্টার ডিগ্রি কোর্স পাস মেয়েরা সংশ্লিষ্ট বিষয়ের জন্য যোগ্য। সব ক্ষেত্রেই বিটি কিংবা বিএড কোর্স পাশ হলে ভালো হয়। যাদের এই যোগ্যতা নেই তারাও আবেদনযোগ্য। তবে এই ডিগ্রি অর্জন করা না পর্যন্ত অ্যাডহক বেসিক মাইনে পাবেন। ওপরের সব পদের বেলায় বয়স গুনতে হবে 1/1/2024-এর হিসাবে 32 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর শারীরিক প্রতিবন্ধীরা 45 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন 31শে ডিসেম্বর এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে 2024 সালের অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস এবং অ্যাসিস্ট্যান্ট মাস্টার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দরখাস্ত করবেন শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে https://wbpsc.gov.in। কবে থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে ইত্যাদি বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে মোটর ভেহিকেল ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে রাজ্য সরকারের পরিবহন দপ্তরের কাজের জন্য মোটর ভেহিকেল ইন্সপেক্টর টেক পদে কয়েকশো ছেলেমেয়ে নেওয়া হবে। মাধ্যমিক পাশটা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল বা ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। তো এখানে ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। বয়স হতে হবে 1/1/2024-এর হিসেবে 39-এর মধ্যে। তো এখানে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন 31শে ডিসেম্বর এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে 2024 সালের মোটর ভেহিকেল ইন্সপেক্টর পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। দরখাস্ত করবেন শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে https://wbpsc.gov.in। কবে থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে ইত্যাদি বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ডেভেলপমেন্টস অফিসার। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের micro and small scale enterprise and textile বিভাগের ইনফরমেশন অ্যান্ড কালচারাল অ্যাফেয়ার্সে কাজের জন্য ডেভেলপমেন্টস অফিসার পদে কিছু ছেলেমেয়ে নেওয়া হবে। টেক্সটাইল টেকনোলজি বা হ্যান্ডলুম টেকনোলজির ডিগ্রি কোর্স পাসরা আবেদন করতে পারেন। হ্যান্ডলুম টেকনোলজির ডিপ্লোমা কোর্স পাশ হলে অগ্রাধিকার পাবেন। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন 31শে ডিসেম্বর এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে 2024 সালে ডেভেলপমেন্টস অফিসার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দরখাস্ত করবেন শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে https://wbpsc.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে লাইভ স্টক অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে রাজ্য সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগে লাইভ স্টক ডেভেলপমেন্টস অ্যাসিস্ট্যান্ট পদে কয়েকশো ছেলেমেয়ে নেওয়া হবে। মাধ্যমিক পাশটা পশ্চিমবঙ্গ পশু চিকিৎসা শিক্ষা বিভাগে পর্ষদ বা সমতুল পশু চিকিৎসা শিক্ষা পর্ষদ থেকে প্রাণী সম্পদ বিকাশ প্রশিক্ষণে 1 বছরের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/1/2024-এর হিসাবে 40-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 5 বছর বয়সে ছাড় পাবে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন 31শে ডিসেম্বর এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে 2024 সালে লাইভস্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দরখাস্ত করবেন শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে https://wbpsc.gov.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সার্ভেয়ার ও কেমিস্ট। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার কেমিস্ট পদে কিছু ছেলেমেয়ে নেবে। কেমিস্টের পোস্ট গ্র্যাজুয়েটের দ্বিতীয় শ্রেণীর নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। ওয়াটার অ্যানালিসিসের বিষয়ে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 1/1/2024-এর হিসাবে 32-এর মধ্যে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন 31শে ডিসেম্বর এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে 2024 সালের কেমিস্ট পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দরখাস্ত করবেন শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইটে https://wbpsc.gov.in। কবে থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে ইত্যাদি বিস্তারিত তথ্য পাবে ওপরের এই ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাজ্য সরকারের সাব সার্ভেয়র। তো এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং বিভাগে ও পুরসভা ও শ্রম দপ্তরের কাজের জন্য সাব সার্ভেয়র পদে কিছু ছেলেমেয়ে নেওয়া হবে। মাধ্যমিক পাশটা আইটিআই থেকে সার্ভেয়ার বা ব্যান্ডেড সার্ভে ইনস্টিটিউট থেকে সিনিয়র সার্ভেয়ারশিপ সার্টিফিকেট কোর্স পাশ হলে আর সার্ভেয়ারের কাজে অন্তত 3 বছর অভিজ্ঞতা থাকলে যোগ্য। বয়স হতে হবে 37-এর মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে https://wbpsc.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এইচডিএফসি ব্যাংকে 500 প্রবেশনারি অফিসার। তো এখানে বলা হয়েছে এইচডিএফসি ব্যাংকে প্রবেশনারি অফিসার পদে 500 জন ছেলে মেয়ে নিচ্ছে। দরখাস্ত নেওয়া থেকে প্রার্থী বাছাই করবে Institute of Banking Personnel Selection. যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা এবং পলিটেকনিক কিংবা ডিগ্রি কোর্সে প্রতিটিতে অন্তত 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। সেলের কাজে অন্তত 1 থেকে 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 7/2/2025-এর হিসাবে 35-এর মধ্যে। তো এখানে প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে, পরীক্ষা হবে মার্চে। দরখাস্ত করবেন অনলাইনে 7ই ফেব্রুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.iibsonline.ibps.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে দিল্লির সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে 432 শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে দিল্লি সরকারের অধীন সংস্থা Delhi Subordinate Services Selection Board post graduate teacher পদে 432 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদনযোগ্য বলে দেওয়া হয়েছে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার পদের জন্য হিন্দি বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট ছেলেরা আবেদন করতে পারেন। হিন্দি পদের জন্য হিন্দি বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদনযোগ্য। অঙ্কের জন্য অঙ্ক বিষয়ে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদনযোগ্য। ফিজিক্সের জন্য ফিজিক্স এবং ইলেকট্রনিক্স এবং অ্যাপ্লাইড ফিজিক্সে পোস্ট গ্র্যাজুয়েট ছেলেরা আবেদন করতে পারেন। ইকোনমিক্স এবং কমার্স এই সমস্ত বিভিন্ন বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদনযোগ্য। তো এখানে উপরের সব পদের বেলায় বিএড কোর্স পাস হতে হবে। বয়স হতে হবে 14/2/2025-এর হিসাবে 30 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। এবং উচ্চ মাধ্যমিক বা কলেজ সংশ্লিষ্ট বিষয়ে অন্তত 3 বছরের শিক্ষাগত অভিজ্ঞতা করে থাকলে ভালো হয়। প্রার্থী বাছাই করবেন অনলাইন বা কম্পিউটার টেস্টের মাধ্যমে। পরীক্ষা হবে দুটি সেশনে। তারও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.dssb.delhi.gov.in। দরখাস্ত করবেন অনলাইনে 16ই জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে https://dssbbonline.nic.in এবং www.dssbb.delhi.gov.in। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে 212 অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনে সুপারিনটেন্ডেন্ট ও জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে 212 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। সুপারিনটেন্ডেন্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা যোগ্য। কম্পিউটারে ইংরাজি টাইপিংয়ে মিনিটে অন্তত 35টি শব্দ তোলার গতি থাকতে হবে। কম্পিউটারে অফিস, উইন্ডোজ এবং নেট, ওয়েব পেজ ইত্যাদি বিষয়ে জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে 30-এর মধ্যে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা ইংরাজি টাইপিংয়ে মিনিটে অন্তত 35টি শব্দ তোলার গতি থাকলে আবেদনযোগ্য। বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। অপরের সব পদের বেলায় বয়স গুনতে হবে 31/1/2025-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইন 31শে জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.cbsc.nic.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 800 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল 11ই জানুয়ারির কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।